এরকম নিরামিষ পটলের ভর্তা যদি হয় তাহলে গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন হবে না। মনে হয় গরম একতলা ভাত শুধুমাত্র এই পটলের ভর্তা দিয়েই খেয়ে নিই। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আপনারা তো পটলের অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার এই নিরামিষ পটলের ভর্তা ট্রাই করে দেখুন, স্বাদ যেন মুখে লেগে থাকবে। মনে হয় যেন গরম ভাতে অন্য কিছুর আর প্রয়োজন নেই, এই পটলের ভর্তা দিয়েই ভাত খুব সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। তা শুরু থেকে শেষ অবধি দেখুন কিভাবে এই নিরামিষ পটলের ভর্তাটা তৈরি করেছি। খুব বেশি উপকরণ লাগবে না পটলের ভর্তা তৈরি করতে। চলুন দেখা যাক। এখানে আমি 5টা পটল একটু আঁচড়ে খোসা, অল্প অল্প খোসা ছাড়িয়েছি, কারণ পটলের থেকে পটলের খোসাতে বেশি পরিমাণে ভিটামিন থাকে, উপকারিতা থাকে। তাই পটলগুলো এইভাবে টুকরো, ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এইবার শুধু কড়াইতে, শুকনো কড়াইতেই পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে এর মধ্যে যে পটলের একটা জল থাকে আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে ভাজা কাম সিদ্ধ করতে হবে, কারণ এইভাবে পটল ভাজা কাম সিদ্ধ করলে কোনো অয়েল লাগবে না। এখানে মশলার জন্য আছে রোস্টেড বাদাম, আদা, কিছুটা পরিমাণ সাদা সর্ষে, আছে সাদা তিল, আর আছে গোটা চিড়ে আর কাঁচা লঙ্কা। এই মশলাগুলো প্রথমে আমি মিক্সার জারে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, তারপরে মশলাটা পেস্ট করে নেব। যেটা বলছিলাম বন্ধুরা, পটল ওইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে এটা দেখবেন ভালো ভাজাও হয়ে যাবে আর সিদ্ধও হয়ে যাবে। পটলের যে জলটা বেরোবে সেটা পটলেই টেনে নেবে, কারণ পটলের যে উপকারিতা আছে সেটা যদি আমি জল দিয়ে সিদ্ধ করি তাহলে সেই পটলটা ভালো লাগবে না, কারণ পটলের যত উপকারিতা সেটা জলের মধ্যে চলে গেলে তার আর কোনো স্বাদ থাকবে না। তাই জল ছাড়াই পটলটা এইভাবে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করবেন। এইভাবে মশলার পেস্টটা আমি বাটিতে ঢেলে নিয়েছি। এইবার পটলটা হয়ে গেছে, পটলটাকে তুলে মিক্সিতে দিয়ে একটু ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। দেখুন, দেখে মনে হচ্ছে না যে অয়েল দেওয়া নেই, খুব সুন্দর একটা কালার এসছে, ন্যাচারাল কালার পটলের। এবার এই পটলটা তুলে মিক্সিতে পেস্ট করে নেব।
তা বন্ধুরা, যদি আপনারা নিরামিষ খেতে না চান, এই পটলের ভর্তার মধ্যে আর একটা জিনিস অ্যাড করতে পারেন। এমনিতেই খুবই টেস্টি হয় পটলের ভর্তা, কিন্তু যারা বেশি পেঁয়াজ রসুন খান তারা শুধু তেলের মধ্যে একটুখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেবেন, ব্যাস, অন্য কিছুর আর দেওয়ার প্রয়োজন হবে না, অপশনাল। তবে এইভাবে নিরামিষ পটল ভর্তা একবার খেয়ে দেখবেন, দেখবেন ওই পেঁয়াজ রসুনের প্রয়োজন হবে না। মশলাটা পেস্ট হয়ে গেছে, পটলটাও পেস্ট হয়ে গেছে। এইবার জাস্ট সামান্য একটু অয়েল দিলাম, দিয়ে এর মধ্যে তিনটে ফোড়ন দেবো। একটা হচ্ছে সর্ষে, কালো জিরে আর গোটা জিরে। সর্ষের ফ্লেভারটা আমার কাছে পার্সোনালি ভীষণ ভালো লাগে। আর এখানে তিনটে লবঙ্গ দিয়ে দিলাম, লবঙ্গর ফ্লেভার। এখানে কিছু শুকনো লঙ্কা ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। ফোড়নটা পোড়া হয়ে গেলে এইবার যে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাবে এটা আমি তুলে নেব, তুলে রেখে দেব। পরে যখন পটলের পেস্টটা দেব তখন এইটা দেব। এইবার বন্ধুরা দেখুন মশলাটা একটু জিরেগুলো বা ফোড়নগুলো পুড়ে গেছে। এবার এই শুকনো লঙ্কা পোড়াটা তুলে নেব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি যাতে পুড়ে না যায়, ব্রাউন কালার হয়ে গেলেই তুলে নিতে হবে। এবার এর মধ্যে টমেটো দিয়ে দিলাম পরিমাণ মতো, একটা ছোটো সাইজের টমেটো দানা ফেলে দিয়েছি। টমেটোর দানায় কিন্তু আমাদের কোনো উপকারিতা নেই, তাই সবসময় রান্না করার সময় খেয়াল রাখবেন টমেটোর দানাটা ফেলে দেওয়ার। পরিমাণ মতো এখানে নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেব। যেহেতু নিরামিষ রেসিপি, একটু মিষ্টি হলে, বাটা বা ভর্তা হলে একটু মিষ্টি নামমাত্র দিলে সেটা পরিপূর্ণতা পায়। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, অনেকটা মশলা হয়েছে বন্ধুরা, পুরো মশলাটা দেব না, যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব। অনেকটা পরিমাণ মশলা হয়েছে, কারণ পুরো মশলাটা আমি যদি দিই তাহলে মশলার পরিমাণ বেশি হয়ে যাবে। মশলাটা খুব বেশি নাড়াচাড়া করব না। এবার যে দেখুন পটলের পেস্টটা আমি দিয়েছিলাম, সেই ক্যামেরাটা অন করেছিলাম মোবাইলে, অন হয়নি, তাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেস্ট করা পটলের যে পেস্ট সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার কন্টিনিউয়াসলি নাড়তে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আর হালকা একটু ফ্রাই হবে, খুব বেশি ফ্রাই যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, নাহলে নিচেটা লেগে যেতে পারে। এইবার যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটা হাই হয়ে গেছে। আমার এই ওভেনটা একটু প্রবলেম আছে। গ্যাসের ফ্লেমটা হাই হয়ে গেছে। এবার ভেজে রাখা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে কারি পাতাটা দিয়ে দেবো, কুচানো কারি পাতা। কারি পাতাটা দিয়ে আর বেশিক্ষণ নাড়বো না, অলমোস্ট হয়েই গেছে। এইবার নামানোর আগে একটু সর্ষের তেল দেবো। এই সমস্ত ভর্তাতে বা শাকে বলুন, নামানোর আগে বা সর্ষে দিয়ে কোনো রেসিপি, সর্ষে বাটা দিয়ে কোনো রেসিপি করলে নামানোর আগে একটু সর্ষের তেল দেবেন, তাহলে সেই রেসিপির স্বাদ দ্বিগুণ হবে। দিয়ে দেখুন এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সার্ভ করলেই রেডি নিরামিষ পটল ভর্তা। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনার কাছে সবার আগে যায়। Tata, bye bye.